হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আমাদের অনুষ্কার কাণ্ড দেখো, চোখে ঘুম নেই। এখন বাজে রাত বারোটা। তো রাত বারোটার সময় ঘুম নেই, কিচ্ছু নেই। আমার তো ঘুমের চোখ জুড়িয়ে আসছে, ঘুমাতে পারছি না। ও এখন খেলা করবে। অনুষ্কা, ঘুম পাচ্ছে না? ঘুম পায়নি তোমাকে? ঘুমিয়ে পড়ো, অনেক রাত্রি হয়ে গেছে। ঘুমাবে না তুমি? বেবি ঘুমাবে না? বেবিকে নিয়ে খেলা করছো? কই বেবিটা কই দেখি দাও তো তোমার বেবিটাকে। কই বেবিটা? এই যে বেবিটা, বেবিটাকে এই যে বেবিটাকে আদর করে দাও তো, আদর আদর করে দাও তো। ওরে অনুষ্কা তো বড় হয়ে গেল। অনুষ্কার বেবিটাকে তোমরা একটু দেখে নাও। বেবির চোখ তো গেলে দিবি। হ্যাঁ, বেবিকে মারছো তুমি? বেবিকে আদর আদর করে দাও তো, আদর আদর করে দাও বেবিকে। বেবির হাতগুলো ভেঙে যাবে তো। হায় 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 হায়, বেবির জামাটা খুলে দিচ্ছ কেন? ছিঁড়ে যাবে। তুমি খুব দুষ্টু হয়ে গেছো। বেবির জামা খুলে দিচ্ছ, বেবির ঘাড়ে লেগে যাবে তো। ওই দেখো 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 কান্দ দেখো। বেবিকে আদর আদর করে দাও, বেবিকে আদর আদর করে দাও, আদর আদর করে দাও, হ্যাঁ আদর আদর করে দাও তো বেবিকে, আদর আদর। বেবির হাতে লেগে যাবে তো। ওই তো ওই তো ওই তো। তোকে ঘুম পাচ্ছে না অনুষ্কা? তোমায় ঘুম পাচ্ছে না? হ্যাঁ, তুমি ফ্রেন্ডদেরকে খেলা দেখাচ্ছ? শুয়ে পড়বে, এসো এসে শুয়ে পড়বে, এসো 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 এসো। বেবি মরেই যাবে, মরেই যাবে। এত বুকু বুনুটা কই? বুকু বুনুটা এই দেখো, বোকা বুনুটা। এটা অনুষ্কার বোকা বুনু। বোকা বুনুকে ধরো তো, বোকা বুনুটাকে। এই দেখো বোকা বুনুটা বসে আছে। অনুষ্কা, বুকু বুনুটা কই? কই বোকা বুনুটা কই? বেবি তো মরে যাবে। যা, বেবি মরেই গেল রে। দি দাও বেবিকে, দি দাও বেবিকে, দি দাও আমাকে, দাও আমাকে, দি দাও, আমি রেখে দিই, ঘুম পাড়িয়ে দিই বেবিকে। দদ খাই দেবো, দদ দদ দুধ খাই দিই। হ্যাঁ, তুমি বুকু বুনুটাকে না। এই যে এই বুকু বুনু আমাদের অনুর সাথে খেলা করতো, এনো খেলা কর।
বোকাবনুর চুল ছিঁড়ে দিলি তুই, বোকাবনুর চুলটা ছিঁড়ে দিলি। ওরে বাবা, পড়ে যাবি তো, এখানে পড়ে যাবে, যেও না, খাটে লেগে যাবে, লেগে যাবে। সব এসো এসো এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো এসো। আর ওখানে একটা পুতুল তোলা আছে না, তা বেবি ওখানে তাকে রাখা আছে, নেবে বেবিটা? পড়ে যাবে, যেও না, পড়ে যাবে, যেও না, যেতে হবে না। আচ্ছা আচ্ছা, বেবিকে দিচ্ছি, বেবিকে দিচ্ছি, এখানে বসো ওখানে। এ এ আ যা, গাড়ি পাল্টি খেয়ে গেছে রে। এ এ এ এ এই এই গাড়ি ঢুকে গেছে, যা চলে এসো, পড়ে যাবে, ওদিকে যেও না, ওদিকে যেও না, পড়ে যাবে, চলে এসো, এসো অনু, এসো এসো এসো, টাটা। ও বাবা, ফ্রেন্ডদেরকে টাটা করতে হতো, টাটা। অনুষ্কা চলে এসো, পড়ে যাবে, ওদিকে যেও না, ওখানে যেও না, এসো, পড়ে যাবে। এই যে এই যে বেবি বেবি বেবি, এই যে বেবি বেবি, এই যে বেবিটা যাচ্ছে রে, এসো। ওই যে বেবি, কই বেবি কই, এই যে বেবিটা, বেবিটাকে দাঁড় করে দাও তো। এই যে বেবি, কই বেবি কই, এই যে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও নাও, বেবিকে দাও, বেবিকে নাও, বেবিকে আদো আদো করে দাও। বেবির জুতো খুলে দিয়েছিস, বেবির জুতোগুলো খুলে গেল। বেবির জামাটা ছিঁড়বে না, বেবি কান্না করবে না। ও বাবা, ও বাবা, এটা আবার, এটা আবার কি হচ্ছে এটা? ও বাবা চোখ, ও বাবা, ও বাবা খুব চোখ মারতে শিখেছে। কি হয়েছে, কি হয়েছে? শোবে শোবে, ঘুমো করবে? অনুজ, অনুজ, অনুষ্কা, অনুষ্কা, অনু, অনু কই দেখি, মুখটা দেখি। অনু, আর বেবে কই তোমার বেবে? বাবা বলতে পারে না, বাবাকে বেবে বলবে। বেবে কোথায়? বেবে, বেবেকে ডাকো তো। যাবে না ওদিকে, আজ যাবে না, চলে আসো, শুয়ে পড়বে, এসো এসো, লাইট জ্বলছে, ঘরটা গরম হচ্ছে, চলে এসো, শুয়ে পড়বে, এসো এসো মা, ঘুমিয়ে পড়বে, এসো। কই গা, এসো এসো, শুয়ে পড়বে, এসো। অনুষ্কা এসো আমার, এসো, আয় এসো এসো, কোলে নেবো, এসো। আসবে না?
ওই তাকে আরেকটা আছে, আরেকটা বেবি আছে, আরেকটা বেবি আছে, যা বেবিকে নিয়ে এসো, যা আরেকটা বেবি আছে নিয়ে এসো। এই বেবিটাকে একটু আদো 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 করে দাও তো, আদো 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 আদো, আয় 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 করে আদো করে দাও। সেই জুতোগুলোর দিকে লক্ষ্য, এবার মুখে গুঁড়োবে। দাও ওগুলো দাও, বেবির জুতো দিয়ে দাও, মা হাতে দিয়ে দাও, দাও, গিভ মি গিভ মি, দাও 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 গো। আবার মুখে দেয়, দেখেছো? বলছি মুখে দিতে নেই, এটা আমাকে দিয়ে দাও। বেবির জুতোগুলো দাও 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 দাও।